গোপন কথা আপনাদের আজকে বলে দেবো, উন্মোচন করে দেবো। আপনারা যে হুজুরদের কাছে পানি নিয়ে যান, তেল নিয়ে যান, নিয়ে যে বিভিন্ন রোগের জন্য ফু দিয়ে নিয়ে আসেন, তা হুজুররা কি পড়ে দেয়? সুমন্ত সু কালো কুত্তার গু, এই পড়ে দেয়, পড়ে দেয় সূরাতুল ফাতিহা। বেজোড় বার পড়ে আপনাদের পানিতে ফু দিয়ে দেয়। আর একটা 10 লাখ টাকা দামের একটা ওজনের কথা বলি, তার চেয়ে বেশি, কোরআনের তো আর কোনো ওজন টোজন হয় না। ধরেন দুরারোগ্য ব্যাধি হয়েছে, মৃত্যু শয্যায় শুয়ে গেছে, বাংলাদেশ সহ দেশের আশেপাশে যত রাষ্ট্র আছে সব রাষ্ট্রে ঘুরেছেন শুধু সুস্থতা পাওয়ার জন্য, কিন্তু কোনো সুস্থ আপনি হচ্ছেন না। শেষ পর্যন্ত ডাক্তারে বলেছে ও আর হবে না, বাড়ি নিয়ে যাও, যা খেতে মনে চাই খাওয়াও, আত্মীয় স্বজনকে নিয়ে আসো, সামনে বসায় রাখো, কথা বলুক, মাপটাপ চাক, যা করেছে শুধু খাওয়াও, শুধু খাওয়ানোর তালে থাকো। কিন্তু ডাক্তারে এই কথা বলে দেয় না মসজিদে ফেলাই রাখো, বলে খাওয়াও, শুধু শুধু খাওয়াও, যতদিন খেয়ে যাবে এটাই নিয়ে যাবে, কোনো দিশা নাই, সে আর বাঁচবে না। ডাক্তার বলে দিয়েছে এক সপ্তাহ এক মাস বাঁচবে। তখন আপনি কি করবেন? মানুষ তো এখন ডাক্তারের পাগল, ডাক্তারকে বিশ্বাস করে, কোরআনকে বিশ্বাস করে না। এইটাই সবচেয়ে মানুষের, মুসলমানের সবচেয়ে দুর্দশা হলো এটাই, এটাই কারণ। আগে তো রবকে জানাবি, আগে তো রবকে বলবি, তা না বলে আগে ডাক্তারের কাছে, ডাক্তার সাহেব আমি এই অবস্থা, আমার এই হয়েছে। লাখ লাখ টাকা খরচ করতে পারে, কিন্তু ঝাড়ফুঁক করতে পারে না মাত্র 10 টাকা দিয়ে। মনে করতে পারেন হুজুর তাহলে আপনার কাছে আসার সময় এখন তো 10 টাকা নিয়ে আসবে। কেউ বলতে পারবে না যে এখানে আসার পর যারা পানি ঝাড়াইতে এসেছে 10 টাকা তার কাছ থেকে নিয়েছি, 5 টাকা, সবাই টাকা দিচ্ছে এসে একজনের কাছ থেকেও টাকা আমি নিইনি। কেউ বলতে পারবে না এ কথা। তবে এটা নেওয়া জায়েজ আছে। এটা নেওয়া কি দলিল বুখারী শরীফে আছে। একটা ঘটনার মধ্যে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনার সাথে আর একটা সাহাবী, পরিসিদ্ধ সাহাবী, তিনি সহ কিছু সাহাবা একরাম একসাথে দলবদ্ধ হয়ে তারা মরুভূমি দিয়ে যাচ্ছিল। টিপ টিপ করে দেখে মরুভূমির এক কোনায় খেজুর গাছের এক নিচেই লোকজন জড়ো হয়ে কি যেন করছে। সাহাবা একরামরা সেখানে চলে গেলেন। যাওয়ার পর দেখলেন একটা মানুষ মুমূর্ষু অবস্থায় পড়ে আছে, তারা অনেকে পাশে কান্নাকাটি করছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এখানে কি হয়েছে? বলে আমাদের নেতাকে সাপে কাটছে। কিসে? আমাদের নেতাকে কি কাটছে? সাপে কেটেছে।
হয়তো বাঁচবে না, মুখ দিয়ে ফেনাও বের হয়ে যায়। আমরা তো কত উজা এনে, বিভিন্ন সাপুড়িয়া এনে, বিন বাজায়, তাল বাহানা করে ওই যে করে না, দেখেন না কত মন্ত্র পড়ে, এগুলো সব সেরে। বিভিন্ন কঙ্কালের মাথা দিয়ে, হাড় দিয়ে মানুষের কবর থেকে হাড় তুলে এনে, এই জায়গায় অনেক জায়গায় কিন্তু লাশ চুরি হয়, এ কারণে কবরতে লাশ চুরি হচ্ছে, নতুন কবর অনেক জায়গায় হয়েছে। এই সেরেকি কাজগুলো তারা করে, এই ভণ্ডামি এদের ছুটাই ফেলতে হবে একদম। এদের ধরতে পারলে আইন হবে ইনশাল্লাহ। যেহেতু একজন আলেম উপদেষ্টা হয়েছে, সে বলে দিয়েছে কোনো ভণ্ডামি সেরেক এ বাংলার জমিনে চলতে দেওয়া হবে না। কথা বলেন ঠিক না বেঠিক? আস্তে আস্তে এই ভণ্ডামিগুলো সব বাদ যাবে। কবর থেকে লাশ তুলে তাদের পায়ের হাড্ডি দিয়ে তোমরা এই জাদু মন্তর করো, শিরিক করো, শয়তানি করে মানুষের ঘরের পাশে বিভিন্ন চুল দিয়ে তোমরা এই চিরুনির মধ্যে গিট দিয়ে তোমরা তার জাদু টানা করো, এগুলো সব হারাম, ইমান চলে যায়, এরা কখনো জান্নাতে যাবে না। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আবু হুরায়রা বললেন, এখানে কি হয়েছে? বলে সাপে কেটেছে। তারা তো পারে না। বলে তারা তো পারে না। বলে এটা কোনো বিষয় না। তিনি সূরাতুল ফাতিহা 41 বার পাঠ করলেন। কয়বার? কোন রায়াতে 40 বার, কোন রায়াতে 41 বার পাঠ করে তিনি ওই জায়গায় মালিশ করলেন, আর জাইতুনের তেল ওখানে মালিশ করে দিলেন। সাথে সাথে তাদের নেতা উঠে বসলো। সুবহানাল্লাহ। এই কাজটা করার আগে তিনি কথা বলে না যে খাওয়ার আগে একটু মারামারি, কে বলে না যে আগে দাম টাম শুনে নি কিভাবে বলে না, একটা কথা আছে না, প্রবাদ আছে না। তো হযরতে আবু হুরায়রা আগের থেকে কথা বলে দিয়েছিলেন, যদি তোমাদের নেতাকে ভালো করতে পারি তাহলে আমাকে পারিশ্রমিক হিসেবে কি দিবা? যারা বলে হুজুররা কোরআন বেঁচে খায় তাদের বলছি এবার, যে আমাদের নেতাকে কি, এই যদি তোমাদের নেতাকে ভালো করতে পারি আমরা ঝাড়ফুঁক করে আমাদের কি দিবা? তারা বললো কি চাও? বলে যেহেতু তোমাদের ছাগল আছে, বকরি আছে, ওখান থেকে তোমরা 30টি ছাগল আমাদেরকে দিবা। সুবহানাল্লাহ। কয়টি? ভালো হয়ে গেল। 30টি ছাগল নিয়ে তারা মরুভূমিতে পাক পেরে খাইলো। আর আল্লাহর নবীর কাছে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমরা এই ঘটনা ঘটিয়েছি, আমরা এই ছাগল দেখেন এনেছি। বলে কি বলো, এটা তো সম্পূর্ণ জায়েজ, তোমরা খাও আর আমাকে দাও, শিগগিরই আমাকে দাও। আল্লাহর নবী কার কাছে চাইতেন না, কিন্তু এই বিষয়টা চেয়েছে। তাহলে এখন বলেন, যারা বলে যে হুজুররা কোরআন বেঁচে খায়, তারা বেশ সময় কি এই টাকা নিয়ে জায়েজ আছে? ফতোয়া তুমি পাও না। হুজুর তাহলে ঘুষ খাক, হুজুর তাহলে গ্রামের মধ্যে সুদে টাকা ছাড়ুক, এটা স্যার অনেক জায়গায় তো ইমামের বেতন নাই বিধায় কি করেছে, ইমাম সুদের সাথে জড়িয়ে গেছে। সেই ইমামের পিছনে যদি আপনি নামাজ পড়েন তাহলে জিন্দেগি থেকে আপনার নামাজ হচ্ছে? তাহলে কেন আপনারা মসজিদ মাদ্রাসার ইমামের বেতন দিতে আপনার কৃপণতা করেন। এখানকার কথা বলছি না, এটা হয় তাই বলছি। অনেকে বলে যে টাকা নিয়ে কি যায় খতম তারাবি পড়ায়, তুই পড়াই, তুই পড়াবি এখন থেকে, আর আমি মুসল্লি হব। এ কারণে দলিল পাইলেন তো, সহি হাদিস দেখাইতে চাইলে দেখাইতে পারি।